হ্যালো এভরিওয়ান, তো একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো অনেক দিন বাদেই একটা ভিডিও করছি। এই চ্যানেলে খুব একটা ভিডিও এখন আর দেওয়া হয় না সময়ের অভাবে। তো যেটা সত্যি বলা উচিত সেই নিয়ে ভিডিও একটা করছি, সেটা হচ্ছে দিল্লিতে যে কাণ্ডটা ঘটছে এবং এখন সোশ্যাল মিডিয়া খুললেই আপনারা যে দেখতে পাচ্ছেন পথ কুকুরদের নিয়ে এবং অবলাদের নিয়ে, যাদের কোনো ভয়েস নেই সেই নিয়ে যে আন্দোলন চলছে এবং সুপ্রিম কোর্টের যে রায় তাদের একটা আলাদা জায়গায় পুরো সরিয়ে ফেলতে হবে, যেই রায়টা সত্যি মানা যায় না। এবং অনেকের পক্ষে কথা বলছে, অনেকেই বিপক্ষে কথা বলছে, সেই নিয়ে আমার কিছু বলার নেই। যারা পক্ষে কথা বলছে তাদের নিজস্ব মতামত আছে, তারা সেটা দিচ্ছে। যারা বিপক্ষে কথা বলছে, যারা পছন্দ করছে না, সেই ব্যাপারটা নিয়ে আমি কিছু বলতে চাই। সেটা হচ্ছে, দেখুন, যারা পথ কুকুর, যারা আমাদের আশেপাশেই থাকে, আমার পাড়াতেও প্রচুর রয়েছে, যে সব জায়গাতেই থাকে, তারা কিন্তু অবলা, তারা কিন্তু অসহায়, তাদের কিন্তু কিছু জায়গা নেই, তারা ওখানেই থাকে, সেখানেই। কালকে যেমন আমি বেরিয়েছিলাম, দেখলাম একটা ছোট্ট ইনসিডেন্ট আমার সামনেই হলো, যে কুকুরটা শুয়ে আছে, হঠাৎ করে একটা লোক বা একটা ছেলে এসে কুকুরটাকে হঠাৎ করে এমন করলো, কুকুরটা ঘেউ করে উঠলো। এবার এই যে ঘেউ করে উঠলো, এটা হয়তো কুকুরটার দোষ সবাই দিচ্ছে, কিন্তু আলটিমেটলি ঘটনা তো সেটা না, তুমি তার পেছনে লাগছো বলেই সে এরকম ঘেউ করে উঠছে, নয়তো সে ঘেউ করবে না এরকম, ঠিক আছে। তো তুমি যতক্ষণ সেই মানুষ কুকুরটার পেছনে না লাগছো বা সেই অবলাটার পেছনে না লাগছো, তারা কি তোমার পেছনে লাগছে? তারা কি তোমাকে হার্ট করছে? সেটা তো করছে না। তো কেন কেন এই ডিসিশন, কেন এটা নিলেন মাননীয় বিচারপতি এবং আমাদের সবচেয়ে বড় হাই সুপ্রিম কোর্ট, সেটা কেন নিল আমার জানা নেই। তবে এই ডিসিশনটা সত্যি এখন ভাবার সময় হয়েছে। অনেকে আন্দোলন করছে, ফেসবুকে অনেক কথা চলছে, এবং আমার মতে এদের উপর যে এরকম একটা রায় আসবে সেটা ভাবা যায় না, এবং সেটা অবশ্যই বদলানো উচিত। এবং আজকে একটা ভালো খবর পেলাম, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট এই রায়টা নিয়ে ভাবছে এবং এই পুরো কেসটাকে আপাতত স্থগিত রেখেছে। এটা একটা ভালো খবর। এবং এই যে এত আন্দোলন হলো এবং এত কথাবার্তা হলো, তার জন্যই হয়তো এইটা চাপে পড়ে এই নির্দেশটা দিয়েছে। হ্যাঁ, তাদের পাশে থাকা উচিত। তাদের তো কোনো ভয়েস নেই, তারা তো আমাদের মতো কথা বলতে পারে না, ঠিক আছে। তাদের পাশে দাঁড়ানো উচিত, তাদের সঙ্গে থাকা উচিত। এবং সত্যি তারা খুব অ্যাডোরেবল, এবং তারা যে এই যে বাচ্চারা, শিশুরা, ঠিক আছে, তাদের এত পছন্দ, তারাও কিন্তু বাচ্চাদের খুব পছন্দ করে, দেখলেই গিয়ে একটুখানি লেজ নাড়িয়ে নিজেদের মতো করে কথা বলার চেষ্টা করে। শিশুরাও তাদের কিন্তু খুব পছন্দ করে। তারপরে সবচেয়ে বড় কথা, এরা যদি রাস্তা থেকে চলে যায়, তাহলে কিন্তু আমাদের চুরি ডাকাতি কিন্তু আমাদের লোকালি যে সেগুলো কিন্তু আরও বেড়ে যাবে বলে আমার মনে হয়। আরেকটা জিনিস এটা আমি বলবো, এটা অনেক জায়গাতেই সবাই বলছে, আমিও এর সঙ্গে একমত, যে দিল্লিতে যে এত ঘটনা ঘটছে বিভিন্ন রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটি বা রেপ, ঠিক আছে, তাদের এগেনস্টে তো সেরকম আইন অন্য কোনো ব্যবস্থা সেরকম দেখছি না, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেরও কোনো হেলদোল নেই, ঠিক আছে। এবং এই যে আমাদের অভয়ার কেসটা হলো, এখানেও কোনো হেলদোল নেই, ঠিক আছে। কিন্তু এই পথকুকুর বা এই যে অসহায় জীবজন্তুদের নিয়ে এত কেন মাতামাতি, তাদের পেছনে মানে এত কেন ইয়ে, ঠিক আছে। যারা ক্রিমিনাল আছে তাদেরকে ধরো, তাদের প্রতি কঠোর নির্দেশ দাও। হোক, আমি এর বিরোধিতা করি এবং আমি চাই এই যে রায় হয়েছে সেই রায় স্টেই থাকুক এবং এই রায় যেন ফিউচারে বলবৎ না হয়। তারা যেরকম আছে সেরকম থাকুক, তাদের মতো করে তারা বাঁচুক, তাদেরও স্বাধীনতা চাই। আজকে স্বাধীনতা দিবসের আগের দিন এই হচ্ছে আমার একটা প্রার্থনা। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণের জন্য গুড বাই।